আজ সকালবেলা যে ভূমিকম্পটা আমি চোখে দেখলাম, যে আমি হাত দিয়ে অনুভব করলাম, হৃদয় দিয়ে অনুভব করলাম, আমি আমার জীবনে আমি কোনোদিন ভূমিকম্প দেখিনি, ভূমিকম্পের কম্পনটাও আমি কোনোদিন শুনিনি। ভূমিকম্প হলে কি হয় সেটাও আমি কোনোদিন দেখিনি আমার এই বয়সে। সেই ভূমিকম্পটাই আমি আজকে দেখলাম। এত আতঙ্কিত হয়ে উঠেছিলাম আমি যে বলার অপেক্ষা রাখে না। মৃত্যু ভয় নয়, মাত্র যে জিনিসটা আমি দেখলাম সেটা কি আসলেই আমি সত্যি দেখছি নাকি স্বপ্নের ঘোরে দেখছি? যে রিক্টার স্কেলে যে ভূমিকম্পগুলো আমি পত্রিকায় পড়েছি কিংবা বিভিন্ন চ্যানেলগুলিতে শুনেছি, সেই রিক্টার স্কেলের মাত্রাটা এতটাই তীব্র ছিল, আমি এতটাই ঘাবড়ে গেলাম যে আমি আশ্চর্য হয়ে গেলাম যে কিভাবে দরজা কাঁপছে, ফ্যান কাঁপছে, খাট কাঁপছে, দেয়াল কাঁপছে, মাটি কাঁপতেছে, যেন একটা কেয়ামতের পূর্বাভাস। কাজে কাজে আমাদের সকলকেই মহান আল্লাহর কাছে তওবা করা উচিত, আমাদের সকলকেই মহান আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত। আমি কি দেখলাম এটা? মহান আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, রক্ষা করুন, এবং যারা আহত হয়েছে তাদের প্রতি রইল সমবেদনা, আর যারা নিহত হয়েছেন সত্যি খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক। মহান আল্লাহ সেই সব পরিবারের সদস্যদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।